নির্বাচনের ফলাফল ঘোষণা হতে আসানসোলের জামুরিয়ার সাতগ্রাম এলাকায় বিজেপির পার্টি অফিস দখলের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। খুলে ফেলে দেওয়া হলো বিজেপির পতাকা, মোদির ছবি, লাগানো হলো তৃণমূলের কাটআউট ও পতাকার ছবি। খবর যেতে ঘটনাস্থলে পৌঁছলেন অগ্নিমিত্রা। দাঁড়িয়ে থাকা পুলিশের সঙ্গে ব্যাপক বচসা বাঁধে অগ্নিমিত্রার। অগ্নিমিত্রার অভিযোগ, সম্পূর্ণ ঘটনা পুলিশের সামনেই হয়েছে। বারবার পুলিশকে ফোন করলেও পুলিশ ফোন ধরেনি বলে অভিযোগ। যদি বেশ কিছুক্ষণ বচসা চলার পর আবার বিজেপির পতাকা তোলেন অগ্নিমিত্রা পাল। যদি পুলিশের কথায় সকালবেলায় দুদল সামনাসামনি হয়েছিল, পুলিশ সরিয়ে দিয়েছে। তবে নির্বাচনে শাসক দলের বিপুল জয়ের পরে এরকম ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
What do you mean by both side gathering? What do you mean by that?
gathering gathering ছিল, gathering ছিল, উত্তেজনা ছিল, বাইরে উত্তেজনা ছিল,
One minute, one minute. Both side gathering মানে কি? না না, what do you mean by both side gathering?
দুপক্ষ দুপক্ষ গ্যাদারিং ছিল, সেটাই বলা হয়েছে।
এটা আমাদের পার্টি অফিস। পার্টি অফিসের ছেলেরা থাকবে না? পার্টি অফিসের ছেলেরা থাকবে না?
তাদেরকেই তখন বলা হয়েছে ইমিডিয়েট উত্তেজনাটা কমাতে, সেটা বলা হয়েছে সরে সরে যেতে।
টিএমসি ছেলেরা থাকবে, আর আমাদের ছেলেরা থাকবে না?
না না, সবাইকে সবাইকে বলা হয়েছে সরে যেতে। তো পুলিশের সামনে হাতাহাতি হবে সেটাও তো হয় না।
না না, আমাদের ফ্ল্যাগ ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর ছবিকে লাথি মারা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনাদের লজ্জা করে না?
না, আমরা
আপনারা ইন্ডিয়ান পুলিশ হয়ে কাজ করছেন, তাহলে আপনারা কি করছিলেন?
দেখুন ম্যাডাম, এখানে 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 একটা গ্যাদারিং হয়েছিল বোথ সাইডে, সেটাকে না সেটাকে সেটাকেই বোথ সাইডকে বলা হয়েছে সরে সরে যেতে, সেটাকেই বলা হয়েছে।
আজকে যদি আজকে যদি বিজেপির ছেলেরা
পুলিশ এসে সেটা অ্যাপ্রোচ করেছে, আমরা ছিল না, সেই ছবি আমাদের কাছে ছিল না, সেই ছবি আমাদের কাছে ছিল না।
আজকে এই যে দেখেন আমাদের এই জামুরিয়ার সাতগ্রামের যে পার্টি অফিস, সেই পার্টি অফিস দখল করে নিচ্ছে টিএমসি। সমস্ত ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, পোস্টার ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ছিঁড়ে লাত মেরে বাইরে করে দিয়েছে। সে জায়গায় স্থান পেয়েছে তৃণমূলের পতাকা, সে জায়গায় এখানে সম্মানে সাজিয়ে দেওয়া হয়েছে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি দিয়ে। আমরা কি এই রাজনীতি করার জন্য রাজনীতি করছি? আজকে সমস্ত কিছু, ক্যারিয়ার, কাজ, সংসার, সব কিছুকে ছেড়ে আমরা সবাই যে কাজ করছি এই নোংরা রাজনীতি করার জন্য। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিকে সসম্মানে প্রতিষ্ঠিত করা হচ্ছে বিজেপির পার্টি অফিসে, আর মাননীয় প্রধানমন্ত্রীর ছবিকে লাত মেরে ছিঁড়ে বাইরে ফেলে দেওয়া হচ্ছে। আমরা তো এটাই শিখেছি যে যদি আপনি কাউকে সম্মান দেন তাহলে আপনি উল্টে সম্মান পাবেন, কিন্তু এখানে তা দেখতে পাচ্ছি না। কালকে ভারতীয় জনতা পার্টি হেরেছে বলে আজকে আবার সেই পোস্টপোল ভায়োলেন্সের মতো যা দু হাজার একুশের সেকেন্ড মে দেখেছিলাম, আজকে আবার সেই পুনরাবৃত্তি হচ্ছে, একই একই ঘটনা। এত অসহিষ্ণুতা কেন? আর নেতৃত্ব কি করছে টিএমসির নেতৃত্ব? মাননীয় মুখ্যমন্ত্রী, এই জেলার এমএলএ সাহেব হরেরাম সিংজি, পাশের সব এমএলএরা টিএমসি, তারা কি করছেন? আপনারা আপনাদের কর্মীদের একটু সংযত হতে শেখাচ্ছেন না কেন?
আমরা তো কোনোদিন বলি না যে টিএমসির পার্টি অফিস গিয়ে দখল করো। আমার প্রধানমন্ত্রী তো কোনোদিন এই শিক্ষা দেননি যে আমরা কোথাও যদি জিতি তাহলে গিয়ে তাই সেই পার্টি অফিস দখল করো, যে টিএমসি করছে তাকে মারো, তাকে ধরো। আমরা তো কোনোদিন এই শিক্ষা পাইনি। I am sure যে আপনারাও কোনোদিন এই শিক্ষা পাননি। তাহলে আপনারা স্ট্রিক্টলি কেন আপনাদের কর্মীদের বলছেন না? আপনাদের এখানকার যে কাউন্সিলর, কি নাম তার, সুব্রত অধিকারী মহাশয়, তিনি এই কাজটা করলেন। মদ্যপ অবস্থায় তিনি এসে আজকে পাঁচশো জন তৃণমূলকে নিয়ে এসে তিনি পার্টি অফিস ভাঙচুর করছেন, আমাদের বিজেপি পার্টি অফিস। একটু সংযত হতে শেখান। আপনাদেরই একজন বিধায়ক বলেছেন এক হাতে তালি বাজে না। আপনারা যদি এত অসহিষ্ণু হন, আমরাও তো হতে পারি, আমরাও তো তার পাল্টা জবাব দিতে পারি। তাতে লাভ কি হবে? কিছু লোকের প্রাণ যাবে, কিছু লোক মার খাবে, অসুস্থ হবে। আমরা তো তা চাই না। আমরা তো ডেভেলপমেন্টের জন্য এখানে কাজ করতে এসেছি। এগুলো বন্ধ করুন। শীর্ষ নেতৃত্ব, টিএমসি শীর্ষ নেতৃত্বের কাছে আর্জি রাখছি, আমি আরেকজন নেত্রী হিসেবে আপনাদের আর্জি রাখছি, আপনারা এগুলো বন্ধ করুন। আপনাদের কর্মীদের বলুন সংযত হতে। আপনাদের পার্টি অফিসে আমাদের কোনো কার্যকর্তা গিয়ে কোনো কিছু করবে না। আপনাদের কর্মীদের বলুন আমাদের পার্টি অফিসে যেন হাত না দেয়।
বর্ধমান থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV.